আজকে বাংলাদেশ সেনাবাহিনী ডিবি কার্যালয়ে চিরুনি অভিযান চালায় এবং তাদের যে টর্চার সেলগুলো আছে সেগুলো বিশেষভাবে তদারকি করে দেখে যে ওখানে আর কোনো ব্যক্তি আটকা আছে কিনা। এবং সাথে বেশ কয়েকজন ছিলেন, তার মধ্যে একজন ছিলেন হেফাজতের নেতা। ওনাকে 2014 সালে গ্রেফতার করা হয় রাতের বেলা এবং উনি ওখানে প্রায় এক মাসের উপরে ছিলেন এবং উনি বর্ণনা করেন যে সে অমানবিক নির্যাতনের কথা এবং যেখানে 10-12 জন থাকতে পারে সেখানে প্রায় 70-80 জন রাখা হতো। এবং সবচাইতে বীভৎস যে ব্যাপারটা সেটা হচ্ছে ওনাদেরকে উলঙ্গ করে উল্টা করে পেটানো হতো এবং তাদেরকে উলঙ্গ করে নারীদেরকেও এনে উলঙ্গ করে একসাথে রাখা হতো যেন তারা জেনা করে এবং তাদের ইমান নষ্ট হয়ে যায়। একটা মুসলিম দেশের মুসলমান অফিসাররা এ কাজগুলো কিন্তু করেছেন। খুবই অমানবিক এবং অকল্পনীয় ব্যাপার। এবং সবচেয়ে বড় বড় ব্যাপার হচ্ছে এখানে যাদেরকে গ্রেফতার করে আনতেন তাদেরকে এখানে মাসের পর মাস রেখে দেওয়া হতো, টর্চার করা হতো। যাদেরকে আদালতে তোলা হতো না, তারা এখানেই থাকতেন। এখান থেকে যারা ভাগ্য, আল্লাহ যাদের ভাগ্য ভালো রেখেছে হয়তো কিছু মানুষ বেঁচে গিয়েছেন, কিছু মানুষ মারা গিয়েছেন, কিন্তু এখানে বছরের পর বছর থেকেছেন এরকম লোকও আছে। ওনাকে 31 দিন সম্ভবত রেখে তারপর ওনাকে চালান করে দেওয়া হয়। উনি তারপর 2-2.5 বছর জেল খেটে বের হন। এবং এটা একটা বিভীষিকাময় টর্চার সেল এবং এটা অনেকটা আসলে আয়নাঘরের মতো। আমরা যে আয়নাঘরের কথা শুনতেছি, এখানে টর্চার সেলগুলোর যে অবস্থা দেখলাম, এখানে আসলে কাউকে চোখ বন্ধ করে আনলে বোঝার কোনো উপায় নাই যে সে কোথায় আছে। মানে ঘুণাক্ষরেও সে কখনো জানতে পারবে না সে কোথায় আছে। এবং যদি এখান থেকে আপনার আবার কালো কাপড় মুখ চোখ বেঁধে যদি আবার বের করে কোথাও ফেলে দিয়ে আসা হয়, সে জানবেও না সে কোথায় ছিল। এইরকম একটা টর্চার সেলে, এই ডিবি কার্যালয়ে এরকম টর্চার সেল অহরহ মানে বেশ অনেকগুলো দেখলাম। এবং এভাবেই আসলে বাংলাদেশটা চলতেছে। যারা কথা বলতে চায় তাদের মুখ বন্ধ করা হচ্ছে। আপনার কোনো গণতান্ত্রিক অধিকার নাই, আপনার প্রতিবাদ করার অধিকার নাই। এমনকি আমরা এতটাই ভীত হয়েছিলাম যে আমার ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটা আমি সামাজিক মাধ্যমে যে পোস্ট লিখব সেই সাহসটা আমাদের হচ্ছিল না। আমাদের মধ্যে এতটা ভয় আসলে ঢুকে গিয়েছিল, কারণ ডিজিটাল সিকিউরিটি আইন করার পরে মূলত এই ডিজিটাল সিকিউরিটি আইনটা করা হয়েছিল এই কারণে যেন আমরা সাধারণ মানুষ কিছুই লিখতে না পারি। এবং সাধারণ মানুষ আমরা এতটাই ভয় ছিলাম যে আমরা আসলে যারা বাহিরে থাকি তারাও আসলে লেখার সাহস পেতাম না, কারণ আমাকে ধরতে পারবে না, আমার বাবাকে ধরবে, মাকে ধরবে, ভাই বোনকে উঠায় নিয়ে নির্যাতন করবে, টর্চার করবে, মাসের পর মাস জেলে থাকবে, যার কোনো হুদিস থাকবে না। এভাবে একটা দেশ 15টা 16টা বছর চলছে।
এভাবে চলতে চলতে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আমরা উদ্ধার করতে পেরে নিজের দেশটা থেকে আসলে নিজেরা উদ্ধার হতে পেরেছি বলতে হবে। বাকিটা আল্লাহ যদি চায়, দেশটা যদি ভালোভাবে আগায় যায়, এই দোয়া রইল। ভালো থাকবেন সবাই।